নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ষষ্ঠ ভাবের অধিপতি যখন বারোতম ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা কী ধরনের ফলাফল লাভ করে থাকে তাই নিয়েই আজকে আমাদের আলোচনা। সেবার মাধ্যমে মুক্তি, গোপন সংগ্রাম এবং আধ্যাত্মিক উন্নতি।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, এই তিনটে হলো এর ডেফিনিশন। এবারে এক এক করে শুরু করি। শত্রু বলতে শুধু শত্রুই হয় না, প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতাকেও শত্রু বলে মনে করা যেতে পারে। আবার এমনি শত্রুতা যাকে বলে সেটাও এখান থেকেই বোঝা যায়। ঋণ, ঋণ হলো দুটো দিক থেকেই ঋণ আমরা দেখে থাকি। এক হলো ঋণ দেওয়া আর এক হলো ঋণ নেওয়া। এছাড়া মামলা মকদ্দমা এবং বিভিন্ন রোগে ভোগা, সেই রোগও এই ষষ্ঠ ভাব থেকেই দেখা হয়। চাকরি, সেবা ও কাজের পরিবেশ। কোনো মানুষ চাকরিতে ভালো কাজ করবে না নিজের ব্যবসা করলে ভালো কাজ করবে? তো যেখানে ষষ্ঠ ভাব ভালো থাকে সেখানে আমরা বলে থাকি যে চাকরি করাই এনার জন্য শ্রেয়, যদি না সপ্তম ভাবের থেকে ষষ্ঠ ভাব ভালো থাকে। সেবা অর্থ হলো যে হসপিটাল বা নার্সিংহোমে যারা কাজ করেন, ডাক্তারিতে যারা কাজ করেন, তারা মানুষের সেবা করেন। এছাড়াও সেবামূলক অনেক কাজ আমাদের সমাজে প্রতিনিয়ত অনেকে করে থাকেন। তো সেই কাজ এবং কর্মক্ষেত্রের পরিবেশ, সেইগুলোকেও আমরা ষষ্ঠ ভাব থেকে দেখে থাকি। এছাড়া যেটা দেখি যে কোনো একটা মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ বা কতটা ডিসিপ্লিনড, সেটা এই ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং কষ্টের মাধ্যমে উন্নতি, অর্থাৎ আপনি যে কষ্টটা বা যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আদৌ সুফল দেবে না দেবে না, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। কঠোর পরিশ্রম এবং প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ কোনো একটা সিচুয়েশানে কিভাবে প্রতিরোধ করবে বা কোনো একটা আক্রমণকে কিভাবে প্রতিহত করবে সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকেই দেখে থাকি। বারোতম ভাব বলতে আমরা বুঝি বিদেশ, ব্যয় ও ত্যাগ, অন্তর্দৃষ্টি, আধ্যাত্মিকতা ও মুক্তি, হাসপাতাল, কারাগার বা আশ্রম, গোপন বিষয় ও নিঃস্বার্থ সেবা। তাহলে ষষ্ঠ ভাবের অধিপতি বারোতম ভাবে থাকলে জাতক সেবা, ত্যাগ ও আধ্যাত্মিক চেতনার মাধ্যমে উন্নতি লাভ করে। জাতক বিদেশ বা হাসপাতাল সংক্রান্ত কাজে যুক্ত হতে পারে। এই অবস্থান কখনো গোপন শত্রু বা মানসিক উদ্বেগ তৈরি করতে পারে, তবে সৎ জীবনযাপন তাকে এই চিন্তা বা উদ্বেগ থেকে মুক্তি দিয়ে থাকে। আধ্যাত্মিক অনুশীলন জাতককে অন্তর্দৃষ্টি অর্থাৎ যে ইনটিউশন পাওয়ার আছে সেইটা খুব স্ট্রং হয় এবং মানসিক শান্তি প্রদান করে। এবার যদি টুয়েলথ হাউসে শুভ গ্রহের প্রভাব থাকে সেক্ষেত্রে বিদেশে কর্ম বা সেবামূলক কাজে জাতক জাতিকা সাফল্য পেয়ে থাকে, আধ্যাত্মিক উন্নতি ও মানসিক শান্তি পেয়ে থাকে, নিঃস্বার্থ সেবা ও দান থেকে শুভ ফল লাভ করে থাকে, গোপন শত্রু বা ভয়কে জয় করতে এনারা সফল হয়ে থাকেন। আর যদি টুয়েলথ হাউস তো একেই আমরা ভেবে থাকি যে এটি একটি খারাপ ঘর, তার উপরে যদি অশুভ গ্রহের প্রভাব থাকে সেক্ষেত্রে অপ্রয়োজনীয় ব্যয় বা ঋণ হতে পারে, মানসিক চাপ বা নিঃসঙ্গতা তৈরি হতে পারে, মানুষ একাকিত্বে ভুগতে পারেন, গোপন শত্রু বা ষড়যন্ত্র আপনার পেছনে চলতে পারে, আত্মবিশ্বাসের ঘাটতি ও উদ্বেগ লক্ষ্য করা যায়। এই অবস্থানের বা এই কম্বিনেশনের বেস্ট সুটেবল পেশাগুলি হলো চিকিৎসা, থেরাপি বা মনোবিজ্ঞান, হাসপাতাল, এনজিও বা সমাজসেবা, বিদেশে কর্মসংস্থান বা আধ্যাত্মিক কাজ, ধ্যান, গবেষণা বা গোপন বিষয়ক পেশা। তাহলে এবার প্রতিকারের দিকে একটু নজর দিই। প্রতিদিন প্রার্থনা বা ধ্যান করুন, এইটাই আপনাদের সবথেকে বড় প্রতিকার। মনকে শান্ত রাখুন, উদ্বেগ বা দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারবেন। দরিদ্র ও অসহায়দের সেবা করুন আপনার যতটা সম্ভব। শনিবারে দান বা সৎ কার্য করুন। হনুমানজি বা শ্রী বিষ্ণুর উপাসনা করুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি
রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন। তাহলে শেষ করার আগে আরেকবার, এই অবস্থান জাতককে করে তোলে নিঃস্বার্থ, সেবামূলক এবং আধ্যাত্মিকভাবে পরিপূর্ণ। জীবনের কষ্ট জাতককে দেয় গভীর অন্তর্দৃষ্টি ও মানবতার বোধ। যতবার আপনি ঠেক খাবেন, যতবার আপনি সমস্যায় পড়বেন, তত আপনি সমৃদ্ধ হবেন। ভেতরে আপনার যে অন্তর্দৃষ্টি তৈরি হবে। ত্যাগ, সেবা ও সততা জাতককে মুক্তি ও মানসিক শান্তি প্রদান করে। আপনাদের কারোর চার্টে এই সিক্সথ লর্ড কি টুয়েলথ হাউসে অবস্থান করছে? আপনারা আমাকে কাইন্ডলি জানাবেন যে আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন এই অবস্থানের জন্য। আমাকে কমেন্ট করবেন প্লিজ।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।